অর্থ উপদেষ্টার ফাইনাল সিদ্ধান্ত, আগামীকালকে নবম পে স্কেল কার্যকর, বিস্তারিত ভিডিওতে।
এইমাত্র প্রকাশিত হয়েছে বহুল প্রতীক্ষিত গেজেট, যেখানে বাড়ি ভাড়া ভাতা পঁয়ষট্টি শতাংশ এবং যাতায়াত ভাতা মাসিক দু হাজার টাকা নির্ধারণ সহ তেরো গ্রেড পর্যন্ত নবম জাতীয় পে স্কেল অনুমোদন দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রতিদিনের বার্তা পত্রিকায়। তাই অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। এইমাত্র জারি করা গেজেট অনুযায়ী নবম জাতীয় পে স্কেল আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। দীর্ঘদিন ধরে চলমান আলোচনা, দাবি, আন্দোলন ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকার অবশেষে সরকারি কর্মচারী ও কর্মকর্তাদের জন্য নতুন বেতন কাঠামোর চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা নিজেই গেজেট প্রকাশের মাধ্যমে নিশ্চিত করেছেন। গেজেটে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, তেরো গ্রেড পর্যন্ত নবম পে স্কেল কার্যকর করা হয়েছে। এই কাঠামো অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ করা হয়েছে মূল বেতনের পঁয়ষট্টি শতাংশ এবং যাতায়াত ভাতা নির্ধারণ করা হয়েছে মাসিক দু হাজার টাকা। নতুন এই পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় যে ইতিবাচক পরিবর্তন আসতে যাচ্ছে, তা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। দীর্ঘদিন ধরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীদের ওপর যে আর্থিক চাপ তৈরি হয়েছিল, নতুন এই বেতন কাঠামো সেই চাপ অনেকাংশে কমিয়ে আনবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর হিসেবে বিবেচিত হচ্ছে। গেজেটে উল্লেখ করা হয়েছে, নবম পে স্কেলের আওতায় মোট তেরোটি গ্রেড নতুনভাবে পুনর্গঠন করা হয়েছে। প্রতিটি গ্রেডেই মূল বেতন আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা পঁয়ষট্টি শতাংশ নির্ধারণ করায় শহরাঞ্চলে কর্মরত সরকারি চাকরিজীবীদের আবাসন ব্যয় সামাল দেওয়া অনেক সহজ হবে। এর আগে কম বাড়ি ভাড়া ভাতার কারণে অনেক কর্মচারী চরম আর্থিক সংকটে পড়তেন। অনেকেই বাধ্য হয়ে নিম্নমানের বাসস্থানে অথবা শহরের বাইরে বসবাস করতেন। নতুন এই সিদ্ধান্ত বাস্তব জীবনের ব্যয়ের সাথে অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যাতায়াত ভাতা হিসেবে মাসিক দু হাজার টাকা নির্ধারণ করাও এই পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। আগে এই ভাতা ছিল খুবই কম, আবার অনেক ক্ষেত্রে তা প্রায় অপ্রতুল ছিল। প্রতিদিন অফিস যাতায়াত, গণপরিবহনের ভাড়া বৃদ্ধি এবং জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির বাস্তবতা বিবেচনায় নিয়েই এই ভাতা নির্ধারণ করা হয়েছে বলে গেজেটে উল্লেখ রয়েছে। নবম পে স্কেলের ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, কারণ মূল বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা বৃদ্ধির প্রভাব সরাসরি তাদের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে।
অফিস সহায়ক, ডেটা এন্ট্রি অপারেটর, হিসাব সহকারী থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মচারীরা সবাই এই নতুন কাঠামোর সুফল পাবেন। গেজেট প্রকাশের পর প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে বলেন, সরকার চায় সরকারি কর্মচারীরা যেন মর্যাদা ও সম্মানের সাথে জীবনযাপন করতে পারেন, রাষ্ট্রের সেবায় নিয়োজিত থেকে যেন তাদের পরিবার নিয়ে দুশ্চিন্তায় থাকতে না হয়। নবম পে স্কেল সেই লক্ষ্যকে সামনে রেখেই প্রণয়ন করা হয়েছে। গেজেটে আরও বলা হয়েছে, এই পে স্কেল বাস্তবায়নের ফলে তরুণ প্রজন্মের মধ্যে সরকারি চাকরির প্রতি আগ্রহ বাড়বে। মেধাবীরা পুনরায় সরকারি চাকরিকে কেরিয়ার হিসেবে বেছে নিতে উৎসাহিত হবেন। এর ফলে প্রশাসনিক দক্ষতা বাড়বে, সেবার মান উন্নত হবে এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় গতি আসবে। তেরো গ্রেডের প্রতিটি বেতন কাঠামো নির্ধারণের ক্ষেত্রে জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি, বাজার পরিস্থিতি এবং পূর্ববর্তী পে স্কেলের অভিজ্ঞতা বিশ্লেষণ করা হয়েছে। ফলে এই পে স্কেল শুধু কাগজি কলমে নয়, বাস্তব জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণই বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে ঢাকা ও অন্যান্য বড় শহরে কর্মরত সরকারি চাকরিজীবীরা বাড়ি ভাড়া ভাতা পঁয়ষট্টি শতাংশ হওয়ায় সবচেয়ে বেশি উপকৃত হবেন। এতে তাদের বাসস্থান সংক্রান্ত দীর্ঘদিনের সমস্যার একটি কার্যকর সমাধান আসবে বলে আশা করা হচ্ছে। যাতায়াত ভাতা দু হাজার টাকা নির্ধারণ করায় প্রতিদিন অফিস যাতায়াতের খরচ আংশিক হলেও মেটানো সম্ভব হবে। যারা দূরবর্তী এলাকা থেকে অফিস করেন, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় স্বস্তির বিষয়। নবম পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি ধাপে ধাপে নয়, সরাসরি কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে কর্মচারীদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। গেজেট প্রকাশের তারিখ থেকেই নতুন বেতন ও ভাতা কার্যকর হবে বলে স্পষ্ট করা হয়েছে। গেজেটে আরও উল্লেখ আছে, নতুন বেতন কাঠামোর সাথে বিদ্যমান অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধার সমন্বয় করা হবে, যাতে কোনো কর্মচারী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন, বরং সবাই আগের তুলনায় ভালো অবস্থানে থাকেন। সরকার স্বীকার করেছে যে এই পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি ব্যয় বাড়বে, তবে সরকার এটিকে ব্যয় নয়, বরং একটি বিনিয়োগ হিসেবে দেখছে, কারণ দক্ষ, সন্তুষ্ট এবং অনুপ্রাণিত কর্মচারীরাই রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ। গেজেট প্রকাশের পর বিভিন্ন কর্মচারী সংগঠন সন্তোষ প্রকাশ করেছে। তারা বলছে, এটি দীর্ঘদিনের আন্দোলন ও দাবির একটি বাস্তব ফলাফল। যদিও ভবিষ্যতে আরও সংস্কার।